জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের bd_nasir_bhai আবারও চলে আসলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ফদুয়া বাজার বিশ্ব রোড থেকে মিয়া বাজার পর্যন্ত। আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে নান্দনিক দৃশ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। সো আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের একটাই কমপ্লেন থাকে যে আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পান না, আমি আপলোড দিলে আপনাদের ফেসবুক আইডিতে যায় না। সো আপনাদের উচিত যখনই আমার ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিও সম্পর্কিত সুন্দর একটা কমেন্ট করে, মানে আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন ওটা জাস্ট আপনি লিখে দিবেন। আর ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সারা বিশ্বের মানুষ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দৃশ্যখানা আপনার একটিমাত্র শেয়ারের মাধ্যমে দেখতে পারে। আমি bd_nasir_bhai চেষ্টা করি আপনাদের সঙ্গে প্রাকৃতিক দৃশ্য তথা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নান্দনিক প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করতে। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখতেছেন বা এই ভিডিওটি আপনাদের কাছে দেখে কোন ধরনের ফিলিংস হচ্ছে, বিশেষ করে যারা প্রবাস থেকে দেখেন তাদের একটাই কমপ্লেন থেকে আমি নাকি আপনাদের সঙ্গে রাস্তা তথা গ্রামের ভিডিওগুলো শেয়ার করতেছি না অনেক দিন ধরে। সো আমার অসুস্থতার কারণে হচ্ছে আপনাদের সঙ্গে আমার কিছু ভিডিও মিসিং হচ্ছে। সো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সঙ্গে আগের মতো করে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারি। সো আজকে গিয়েছিলাম কুমিল্লা শহরে যে কোনো একটি গুরুত্বপূর্ণ কাজে, যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের জন্য এই দৃশ্যখানা ধারণ করি। সো আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অনেকে স্কিপ করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন না, আবার বলেন যে ভাই ভিডিও দৃশ্য সুন্দর হয় নাই, বয়স সুন্দর হচ্ছে না। সো আপনারা যারা কমেন্ট করেন তারা হচ্ছে আমার বন্ধু বলতে পারেন, কারণ বন্ধু হচ্ছে বন্ধুর ভুল ধরে। সো আপনারা আমার ভুল ধরবেন, আপনারা যখনই আমার ভুল ধরবেন তখন কিন্তু আমি যে কোনো ভুল কাজকে শুধরিয়ে ভালো ভালো কন্টেন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সো আমার এই যে পেজটি আছে, এই পেজটির মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি বাজারের দৃশ্য, তারপর হচ্ছে গ্রামের দৃশ্য, রাস্তার দৃশ্য, রেস্টুরেন্টের দৃশ্য বা কোনো মানবিক কাজের দৃশ্য শেয়ার করতে। সো আশা করি যারা এতদিন পর্যন্ত ভিডিওর জন্য অপেক্ষা করেছিলেন, ইনশাল্লাহ আর অল্প কয়েকটা দিন অপেক্ষা করেন। তো চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো ভালো লোকেশনের ভিডিওগুলো শেয়ার করতে। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। সো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো কী নিয়ে দেখতে চান, আপনার কোন এলাকা নিয়ে দেখতে চান অবশ্যই জানাবেন। যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দৃশ্য, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে, যেহেতু বাংলাদেশ একদিক দিয়ে উন্নত হচ্ছে, অন্য দিক দিয়ে হচ্ছে মানুষের পকেট খালি হচ্ছে, তো কিছুই করার নেই, বাঁচতে হলে আমাদেরকে এগুলোকে ফেস করতে হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।